সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া স্বর্ণপ্রেমীদের জন্য সবচেয়ে বড় খবর, আজ ব্যাপক হারে কমে গেল সোনালী ধাতুর দাম। অপেক্ষার অবসান ঘটল মধ্যবিত্তদের। 2025-এর শুরু থেকেই সোনার দাম ছিল যেন ঊর্ধ্বমুখী, আর তাতে করে সাধারণ মানুষেরা কিন্তু রীতিমতো দুশ্চিন্তায় ভুগছিলেন। তবে আজ তাদের মুখে চওড়া হাসি দেখা যাচ্ছে, কেননা আজ বাজার খুলতেই দর একেবারে নিচে নেমে এসেছে সোনার। পরবর্তীতে আরও দাম কমার আশা দিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। শুধু কিন্তু সোনাই নয়, আজ কমে গিয়েছে রূপোর দামও। সুযোগ পেলেই সাধ্যমতো একটু সোনা কেনার ঝোঁক রয়েছে অনেকেরই। মধ্যবিত্ত কানাকড়ি বাঁচিয়ে এক কুচি হলেও সোনা ঘরে আনতে পারলে খানিক নিশ্চিন্ত হন। আর কিছু হোক না হোক, বিপদে আপদে মনে ভরসা থাকে। আর সেই সঙ্গে আচার অনুষ্ঠানে সোনা কেনার প্রয়োজন তো পড়েই। সোনার দাম বাড়লেও এই ধাতুর প্রতি আকর্ষণে কোনো ঘাটতি হয় না। সোনা নিয়ে চর্চা যারা করেন এবং কেনাকাটার ঝোঁক আছে, তারা আসলে জানেন খাঁটি সোনা কাকে বলে। কিন্তু ওই খাঁটি 24 ক্যারেটে খানিক খাদনা মেশালে যে অঙ্গে শোভা পাবে না, মানে 24 ক্যারেটে তো আর গয়না হয় না, তার জন্য প্রয়োজন 22 ক্যারেট বা 18 ক্যারেটের সোনা। এখন তো আরও কম ক্যারেটের সোনা মেলে। তবে কেউ যদি শুধুমাত্র ইনভেস্টমেন্ট উপলক্ষে কিনতে চান, তারা ঝোঁকেন 24 ক্যারেট সোনার কয়েন বা বিস্কুটের দিকেই। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে, তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেবো আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরো বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেবো আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিতভাবে জানতে হলে আপনাকে অনুরোধ করবো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অল করে রেখে দেবেন। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 107 টাকা 90 পয়সা, 8 গ্রামের দাম রয়েছে 863 টাকা 20 পয়সা, 10 গ্রামের দাম রয়েছে 1079 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 10,790 টাকা এবং 1 কেজি রূপোর আজকের বাজার দর রয়েছে 1,07,900 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার তুলনায় 21 ক্যারেট ও 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়ছে 7,352 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 58,816 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 73,520 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,35,200 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু 6,900 টাকা কিন্তু কম রয়েছে।
18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নেই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে, মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে, তার ওই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার ওই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, 25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কতটা কমেছে আজকের বাজার দরে। যে সোনার মধ্যে 7% খাদের পরিমাণ এবং 93% খাঁটি সোনার পরিমাণ থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,985 টাকা এবং 8 গ্রামের দাম রয়েছে 71,880 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 89,850 টাকা। 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার আজকের বাজার দর রয়েছে 8,98,500 টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু 8,500 টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে বন্ধুরা 9,802 টাকা। 8 গ্রামের দাম পড়ছে 78,416 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 98,020 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,80,200 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 9,300 টাকা কম রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা 95,530 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে চাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।